আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ৪৫ পৃষ্ঠা ৪ নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করেন, ৪ নং এ লেখা আছে, মাহাদি ও তার বন্ধুরা দুই দলে ২১শে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। এক দলে ৩৫ জন ও অন্য দলে ২৭ জন আছে। দুই দলে মোট কতজন আছে? প্রশ্নটি আশা করি বুঝতে পেরেছ। বলেছে মাহাদি ও তার বন্ধুরা দুইটা দল করেছে। দুইটা দলে ২১শে ফেব্রুয়ারি দিন একদম সকালবেলা আমরা যে হেঁটে হেঁটে প্রভাত ফেরিতে যাই, সেখানে গিয়েছে দুইটা দল করে। তো ওদের এক দলে ছিল ৩৫ জন আর অন্য একটা দলে ছিল ২৭ জন। তো দুই দলে মিলে মোট কতজন ছিল সেটা বলেছে, অর্থাৎ দুই দলে একসাথে কতজন ছিল সেটা বলেছে। তার মানে একসাথে মানে কি? একসাথে মানে হচ্ছে যোগ। তো এই মোট কতজন চেয়েছে, মোট থাকলে আমরা যোগ করব। যখন আমরা বুঝবো কোনো কিছু একসাথে করতে বলা হয়েছে তখন আমরা যোগ করব। তার মানে এই অঙ্কটা হচ্ছে যোগের। তাহলে আমরা প্রথমে সাজিয়ে লিখে নিব এক দলে ৩৫ জন। এভাবে সাজাবো যাতে সংখ্যাটা হাতের ডান দিকে থাকে, তাই তো? তাহলে আমরা লিখে নিয়েছি এক দলে ৩৫ জন, তারপর অন্য দলে ছিল কতজন? ২৭ জন। এভাবে করে সুন্দর করে সাজিয়ে লিখবে। তো আমরা এই অঙ্কটা যোগ করবো, এখানে যোগ চিহ্ন দিবে, তারপর এভাবে করে একটা সুন্দর দাগ দিবে, তারপর এখানে লিখবে যে মোট আছে, সুতরাং মোট আছে অথবা শুধু মোট লিখলেও হবে। মোট কতজন হয়? ৫ আর ৭ যোগ করলে কত হয়? ৫ আর ৭ আমরা হাতের কর গুনে গুনে যোগ করব। প্রথমে আমরা বড় সংখ্যাটা মুখে রাখবো আর ছোট সংখ্যাটা হাতের কর থেকে নিই। এখান থেকে যদি ৫ নিই তাহলে এই যে এই পর্যন্ত আসবে। তাহলে মুখে রেখেছি ৭। ৭-এর পর থেকে যদি আমি গণনা করি, ৭-এর পর ৮, ৯, ১০, ১১, ১২, তাহলে ১২ হয়েছে। ১২ এর ২, হাতে কত থাকে? ১। এবার ৩ আর ২ কত হয়? ৩ আর ২, ৩ হাত মুখে রাখি আর হাতের কর থেকে ২ নিব। এই যে ২ আসলে এখানে আসে। এবার মুখের ৩-এর সাথে হাতের ২ যোগ করি, ৩-এর পর ৪, ৫, ৫ হয়েছে। আর হাতের ১ নিলে কত হয়? ৬। তাহলে এখানে কত হবে? ৬। তাহলে ৬২ জন। মোট কতজন হয়েছে? ৬২ জন। আমরা সুন্দর করে উত্তরটাও লিখে দিব। উত্তর হচ্ছে ৬২ জন। তাহলে মোট কতজন ছিল? দুই দলে মোট ৬২ জন ছিল। আমরা উত্তরটা পেয়ে গেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।